আপনারা প্রথম পর্বে দেখেছিলেন যে এই পাখিটির বাসাসহ একটি গাছ কেটে ফেলা হয়েছে, যার ফলে ও প্রচুর দুর্ভোগে পড়েছে। এই পাখি ছানার সঙ্গে আরো দুটি পাখি ছানা ছিল, সে দুটি মারা গেছে এবং এটাকে আমাদের কনস্ট্রাকশন কাজে কর্মরত যেই লেবার রয়েছে, মিস্ত্রি, তারা আমাদের হাতে এটা দিয়ে যায়। তো প্রথম থেকেই আমরা এটাকে চিকিৎসা, সেবা, যত্ন, খাবার, পানি ইত্যাদি এগুলি দিয়ে আমরা আল্লাহর অশেষ রহমতে বেশ সুস্থ করতে সক্ষম হই। তো সবসময় ওর খাবার খুব প্রয়োজন হয়, যেহেতু ওর মা নেই আর এই পাখিটা এখনো উঠতে শেখেনি, সেহেতু এই পাখি ছানাটাকে নিয়মিত আমাদের যত্ন সহকারে খাবার দিতে হয়। খাবার দেওয়ার পরে ওকে পানি পান করিয়ে দিতে হয়, ও একা যেহেতু পারে না। এবং এখনো ডানা কিছুটা আগের থেকে ঝাপটাতে পারলেও পুরোপুরি অথবা উড়ার মতো সক্ষমতা ওর তৈরি হয়নি। হয়তো আর কিছুদিন গেলে পাখিটি উড়তে সক্ষম হবে। এখনো ওর পায়ে এবং ডানায় বেশ আঘাতের একটি অবস্থা আমরা দেখতে পাচ্ছি। ইভান পাখিটিকে পেয়ে খুব খুশি হয়েছে। ও আমাদের যে দুটি বিড়াল আছে, পেটু এবং টমাসের মতোই ওকে প্রচন্ড আদর করে। আমরাও ভীষণ যত্ন নেওয়ার চেষ্টা করছি পাখিটির। পাখিটি ধীরে ধীরে আগের থেকে বেশ সুস্থ হয়ে উঠছে। আপনারা দেখছেন যে পাখিটি খাবার জন্য ডাকছিল, তখন আমার মা, আমার ছোট ভাই ইভান পাখিটিকে যত্ন সহকারে খাইয়ে দেবার চেষ্টা করছে। যেহেতু ছোট, সেহেতু একা একা এখনো খেতে পারে না, ওকে এক হিসেবে মুখে ভেতরে খাবার দিয়ে খাওয়াতে হয়। তো এভাবে প্রতিদিন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে শত শত হাজারো গাছ প্রতিদিন কাটা হচ্ছে। সেখানে এই গাছ কাটার ফলে অধিকাংশ ক্ষেত্রেই এ ধরনের পাখির বাসা থাকে এবং সেখানে সেই বাসাগুলিও ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং অধিকাংশ সময়ে সেই পাখির বাসা ভেঙে ফেলার কারণে ছোট পাখি সহ বড় পাখিরাও ভীষণভাবে মারা যাচ্ছে, অসুস্থ হচ্ছে, আঘাত পাচ্ছে। যখনই আঘাত পায় অধিকাংশ ক্ষেত্রে এই পাখিগুলি সাধারণত বেঁচে উঠতে পারে না। এই তিনটা বাচ্চা ছিল পাখিটির মায়ের, সেখান থেকে দুটি পাখি মারা গেছে এবং একটি আছে। জানি না এটাকে শেষ পর্যন্ত আমরা টিকিয়ে রাখতে পারবো কিনা, কারণ এটা যেহেতু একদম ছোট আর আমাদের পাখিকে রাখার মতো সেভাবে খাঁচা বা সে ধরনের ব্যবস্থা নেই। আর এই পাখিটাও আমাদের কাছে থাকবে কিনা আমরা এখনো শনাক্ত করতে পারিনি পাখিটা আসলে ভাতশালিকের বাচ্চা নাকি এটা বুলবুলির পাখি। অনেকে বলছে এটা বুলবুলি, অনেকে আবার বলছে এটা ভাতশালিক। তো যাই হোক, বুলবুলি অথবা ভাতশালিক, আমরা পাখিটাকে আসলে খুবই যত্ন সহকারে আমরা ওর চিকিৎসা, খাওয়া এবং থাকার ব্যবস্থা করার চেষ্টা করছি। দেখা যাক পাখিটির কি হয়। আর ইভান পাখিটিকে এখন সবসময় পাখিটির দেখাশোনা করে, কাছাকাছি থাকে। পাখিটিকে খাওয়ার জন্য ইভানের বেশ খাওয়ানোর জন্য বেশ আগ্রহ দেখা যায়। তো আপনাদের বলতে চাই, আপনারা যারা সমাজসেবী, প্রকৃতিকে ভালোবাসেন, পাখি কিন্তু প্রকৃতির ভারসাম্য রক্ষা করতে অনেক বড় একটি ভূমিকা পালন করে।
আসুন আমরা সচেতন হই, প্রকৃতিকে আমরা সাহায্য করি, প্রকৃতিও আমাদের বেঁচে থাকার জন্য সহায়তা করবে। প্রকৃতিকে ধ্বংস করে, প্রাণী পাখি পশুদের ধ্বংস করে কখনোই প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখা সম্ভব নয়। এবং প্রাকৃতিক ভারসাম্য যদি বজায় না থাকে তাহলে মানব এবং সৃষ্টিকুলের যত প্রাণী আছে কারোরই বেঁচে থাকা সম্ভব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। See you some other time with another video. Tata, bye.